আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা কলার ভর্তার রেসিপি। এই রেসিপিটা যেমনি সহজ তেমনি খেতে কিন্তু অসাধারণ। গরম গরম ভাতের সাথে এই কাঁচা কলার ভর্তা একদম জমে যাবে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি কাঁচা কলা নিয়ে নিয়েছি দুটো, কেটে নিব খোসা সমেত। খোসা সমেতই আমি সেদ্ধ করে নেব হলুদ দিয়ে, তারপর পেস্ট করে নেব। সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার খোসা সমেতই আমি মিক্সিং জারে পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার ফোড়ন হিসেবে প্রথমেই দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। কালো জিরে থেকে যখন গন্ধ বেরাবে, মানে সুন্দর একটি গন্ধ বেরোবে, তখনই আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে একটা পেঁয়াজ কুচি আছে মাঝারি সাইজের। পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হচ্ছে। পেঁয়াজটা দেখুন একটু নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি লঙ্কা কুচি আর রসুন কুচি। লঙ্কা আর রসুন দিয়ে আবারও আমি একসাথে পেঁয়াজ, লঙ্কা, রসুন ভেজে নেব। পেঁয়াজ, লঙ্কা, রসুন ভেজে নেওয়া হয়ে গেছে একসাথে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। খুব সামান্য আমি দিলাম, যেহেতু এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আমি। গুঁড়ো মশলা দিয়ে একটু ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, লঙ্কার সাথে আমি গুঁড়ো মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার দিয়ে দেবো কাঁচা কলা পেস্ট। আমি যে মিক্সিং জারে পেস্টটা বানিয়ে রেখেছি সেটাই দিয়ে দেবো এবার। আমি কিন্তু খোসা সমেতই পেস্ট বানিয়েছি কাঁচা কলার। কাঁচা কলার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি, ভালো করে একটু মিক্সড করে দিচ্ছি। ভীষণই আঠালো হয়, নাড়তে একটু অসুবিধা হয়। এবার দিয়ে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স। আমি ঘরেই বানিয়েছি চিলি ফ্লেক্স। শুকনো খোলায় শুকনো লঙ্কাকে একটু ভেজে নিয়ে তারপর আমি এটাকে একটু হালকা আধা ভাঙা করে নিয়েছি, সেটাই চিলি ফ্লেক্সটাই আমি দিয়ে দিলাম। ভালো করে মিক্সড করে দিচ্ছি। আমি কিন্তু নুন প্রথমে দিইনি, এবার দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে আবারও কাঁচা কলা পেস্টটাকে ভাজতে হবে।
দেখুন, একটু একটু করে লাগা শুরু হয়ে গেছে কড়াইতে, তার মানে হয়েই এসছে। এবার কিন্তু এর মধ্যে আমি ধনেপাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমি ধনেপাতা কুচি দিয়ে ভালো করে একটু মিক্সড করে দিচ্ছি। রান্নাটা হয়েই এসছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কাঁচা কলার ভর্তা। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।